20 টাকায় এক বছরের কার্ড প্লাস 300 টাকায় চশমা। আপনার ঠিকানা হচ্ছে রানীহাটি পুরনো বাজার গান্ধী ভবনের সামনে, অপটিক্যাল জোন। এই অফারটি এখনও 4 দিন চলবে, অলরেডি একদিন হয়েছে, 3 দিন চলবে অলরেডি, বুধবার পর্যন্ত। আজকে সারাদিনেতে মানুষকে পরিষেবা দিতে পেরেছি, সেরকম কালকেও আমরা সকলকে পরিষেবা দিতে পারবো এই 20 টাকার বিনিময়ে 300 টাকা চশমা।
দেখুন, এখানে অনেক মানুষ আছে যারা 700-800 টাকা খরচা করে চশমা করতে পারে না, তাদের জন্য এই অফারটা রাখা হয়। কারণ দৃষ্টি হচ্ছে মূল্যবান জিনিস, সেটা অবশ্যই হ্যাঁ নেওয়া, মানে এই যে পরিষেবাটা যেটা দিচ্ছে অপটিক্যাল জোন, এটাকে অন্য কেউ দিতে পারছে না, আর এটা দীর্ঘদিন ধরেই দিচ্ছে।
হ্যাঁ, ওই 100
300 টাকায় চশমা সমেত, ফ্রেম সমেত চশমা এবং 20 টাকাতে ডাক্তার দেখানো যাচ্ছে। এই রুগীদের দেখলাম সবাই তো অনেক ভিড় করে সকাল থেকেই দেখাচ্ছে এবং প্রত্যেকেই ভালো পরিষেবা পাচ্ছে। এই আর কি।
হ্যাঁ, আপনি আমার
একদম আমি মোটামুটি আমার নিজের চশমা যা দেখছি তার থেকে 100% ভালো।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি উলুবেড়িয়া থেকে।
ও আচ্ছা।
ভালো ডাক্তার আছে, সিনিয়র ডাক্তার আছে, দেখিয়ে নিতে পারবেন। যদি মনে করেন মা আমি ধরাধর করে দিতে থাকবো সব উল্টো হয়ে যাবে, এরম না, এটা ভালো জায়গায় এসছেন, ভালো চেক আপ পাবেন।
কত দিকে সেটা না, ওই লেগে আয়না দেখে না। হ্যাঁ, ওটা ঠিকই আছে, ওটা হচ্ছে
আসবে না, দেখেন
বলো।
এই মোটটা দিতে ভাঙবে না, এর ভেতরে রড আছে, এটা ফাইবার আছে, এর ভিতরে রড আছে। এটা মেটালের আছে, এটা ফাইবারের আছে, এটাও স্প্রিং সাইড আছে, এটাও স্প্রিং সাইড আছে, দুটোই ভালো।
তুমি বাইরে বসে এসে চশমা এলে ডাকবে।
লালটা সাদা
এটা কোন দিকে? এটা
ব্রাউনের মধ্যে আছে, এটা
এটা কোন দিকে?
ব্রাউনের মধ্যে আছে এটা।
আরেকবার দেখুন, এখন ভালো, এটাতে ভালো।
ঠিক আছে, তাহলে 300 টাকা কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, হয়ে যাবে, করে দিয়ে দিলে।
কিরকম
নাম
হয়ে যাচ্ছে বলুন?
04695।
এখন বেশি ভালো না এটাতে বেশি ভালো?
এইটাতে বেশি ভালো, এটাতে বেশি ভালো লাগছে,
আরেকবার দেখুন, এখন ভালো না এটাতে ভালো? না এটা দিলে হবে।
এটাতেই ক্লিয়ার লাগছে।
শিওর?
আগেরটার এইটা মোটামুটি সেমই লাগছে আমার। না, এটাতে না একটু স্ট্রেন পড়ছে চোখে।
কি করেন?
রিলায়েন্সে জব করি। এটাতে ঠিক আছে।
ঠিক আছে, শিওর?
হুম, শিওর।
এটা কাছেরটা দিলে আপনি যতটা ইজিলি দেখবেন কমফোর্টেবলি, ওটা না দিলে একটু।
দাদা, শুনছি আপনার দোকানে নাকি অফার চলছে, এটা কি সত্য?
হুম হুম সত্য, এটা সত্য।
কিসের অফার?
এটা 20 টাকায় এক বছরের কার্ড প্লাস 300 টাকায় চশমা।
ঠিকানাটা যদি একটু বলেন।
ঠিকানা হচ্ছে রানীহাটি পুরনো বাজার গান্ধী ভবনের সামনে, অপটিক্যাল জোন।
কেমন পরিষেবা দিচ্ছেন?
পরিষেবা তো দেখছেন সকলেতে, মানে মোটামুটি সকাল থেকে মিনিমাম 200খানার মতন পেশেন্ট, ঠিক আছে, প্লাস 160-এর মতন চশমার মোটামুটি একটা এ হয়েছে, ছানি অপারেশান মোটামুটি 30টার মতন মোটামুটি আমাদের এই কাউন্টারে এ হয়েছে। প্লাস যেটা সকলকে সঙ্গে সঙ্গে 10 মিনিটে চশমা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, যেটা 10 মিনিটে চশমা সকলে পেয়ে খুব সন্তুষ্ট হয়ে যাচ্ছে, যে একটা গাড়ি খরচা করে বাগনান থেকে আসছে বা উলুবেড়িয়া থেকে আসছে, সেখান থেকে ভাবছে যে আবার ডবল করে আসতে হবে গাড়ি খরচা করে, সেটা হচ্ছে না, সঙ্গে সঙ্গে চশমা পেয়ে সে খুশি হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে দেখতেও পাচ্ছে সে তিনি। এই অফারটি এখনও 4 দিন চলবে, অলরেডি একদিন হয়েছে, 3 দিন চলবে অলরেডি, বুধবার পর্যন্ত। আশা করি কালকেও সেরম মোটামুটি 11ই আগস্ট মানে সোমবার সকাল 10টা দিয়ে রাত 8টা পর্যন্ত চোখ পরীক্ষা চলবে। প্লাস হচ্ছে যেরকম আজকে সারাদিনেতে মানুষকে পরিষেবা দিতে পেরেছি, সেরকম কালকেও আমরা সকলকে পরিষেবা দিতে পারবো এই 20 টাকার বিনিময়ে 300 টাকা চশমা প্লাস 10 মিনিটে, ঠিক আছে। আজকে তো আমাদের সকাল 10টা থেকে 5টা পর্যন্ত ডক্টর বিডি রয় ছিল, প্লাস আমাদের সাথে হেল্পিংয়ে ডক্টর জান্নাত খাতুন ছিল, প্লাস হচ্ছে 5টা থেকে রাত 8টা পর্যন্ত চন্দন পালের অ্যাসিস্ট্যান্ট ডক্টর সোমনাথ ঘোষ আছে, আমাদের এখনও পর্যন্ত চোখ দেখছে। প্লাস যতক্ষণ না পেশেন্ট আমাদের কভার হচ্ছে বা 200 অলরেডি কভার হয়ে গেছে অলরেডি, এখন যে কন্ডিশানটা আছে আমরা সকলকে চশমা দিয়ে পরিষেবাটাই সারাদিনের মধ্যে দিতে পারলাম, এতে আমিও হ্যাপি হলাম, পেশেন্টও হ্যাপি হলো।
আপনার নাম,
আমার নাম জুলফিকার খান, ব্যাকেটে বাপন ডাক নামে।
মোবাইল নাম্বারটা বলুন।
মোবাইল নাম্বার 8777466025, প্লাস এটা প্রোভাইডার নাম্বার, মানে আমি প্রোভাইডার আছি এখানকার, প্লাস আমার দোকানের নাম্বার 8013692678।
পরিষেবা দিচ্ছেন।
এখানে চোখের যাবতীয় ট্রিটমেন্ট হয়, পাওয়ার থেকে আরম্ভ করে ছানির অপারেশনের ব্যবস্থা, সবই ব্যবস্থা আছে। সেগুলো এখানে ডিটেক্ট করা হয়, যার যে ধরনের সমস্যা সেই অনুযায়ী চিকিৎসা করা হয়। আর এটা দীর্ঘদিন ধরেই চলছে। আমি এখানের সঙ্গে যুক্ত প্রায় 5 বছর। আর আপনি তো দেখছেন, পেশেন্টদের থেকে ফিডব্যাক পাচ্ছেন, কীরকম কী পরিষেবা পাচ্ছে এরা, সেটা আরও বিস্তারিত পেশেন্টরাই বলবে, ঠিকঠাক সুবিধে পাচ্ছে কি না, ঠিক পরিষেবা পাচ্ছে কি না।
এই অফারটা কি স্বাধীনতার জন্য যে মাত্র 20 টাকায়?
না, এটা বছরে দুবার করে হয়, একটা ওই ডিসেম্বরে আর এই আপনার স্বাধীনতা দিবস উপলক্ষে বছরে দুবার হয়। কারণ দেখুন, এখানে অনেক মানুষ আছে যারা 700-800 টাকা খরচা করে চশমা করতে পারে না, তাদের জন্য এই অফারটা রাখা হয়। কারণ দৃষ্টি হচ্ছে মূল্যবান জিনিস, সেটা অবশ্যই হ্যাঁ নেয়া, মানে এই যে পরিষেবাটা যেটা দিচ্ছে অপটিক্যাল জোন, এটাকে অন্য কেউ দিতে পারছে না, আর এটা দীর্ঘদিন ধরেই দিচ্ছে।
60 60। হ্যাঁ, ওই 61 হয়ে গেছে।
ঠিকানাটা একটু বললেন।
61 হয়ে গেছে।
ঠিক আছে,
এটা Ranihati BM market, optical zone.
সরু হলে হবে না, আপনার পাওয়ার তো Double. না,
এখানে এসে যোগাযোগ খোঁজ করলেই বলে দেবে।
আপনার নাম?
আমার নাম বিডি রায়।
কি কি পরিষেবা দিচ্ছেন এখানে?
এখানে মেনলি চোখ দেখানো হচ্ছে, পাওয়ার টেস্ট করা হচ্ছে, কারো ছানি থাকলে সেই ছানির স্ক্রিনিং করা হচ্ছে এবং সেটা অপারেশান এনাদের মাধ্যমে চোখের আলোতে হয়, এই আর কি। আর
শুনলাম 3 দিন অফার চলছে।
এটা লেজার করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, সেটা তো এই দোকান থেকে অফার চলছে, সেই অফারে 300 টাকায় চশমা সমেত, ফ্রেম সমেত চশমা এবং 20 টাকাতে ডাক্তার দেখানো যাচ্ছে।
আপনাকে একবার লেজার করার কথা বলেছিল তো, চতুর্মাসে ময়লা জমেছিল।
এই
ঠিকানাটা একটু
একবার মঙ্গলবারে বা আগের মঙ্গলবারে একটা লেজার করিয়ে নেবেন, ওখানে একবার যেতে হবে চোখের আলোতে,
ঠিকানা তো রানিহাটি নতুন বাজার অপটিক্যাল জোন। এই
সেখানে মানে রুগীদের দেখে কেমন কি বুঝলেন?
ওখানে গিয়ে লেজারটা করতে হবে।
রুগীদের দেখলাম সবাই তো অনেক ভিড় করে সকাল থেকেই দেখাচ্ছে এবং প্রত্যেকেই ভালো পরিষেবা পাচ্ছে, এই আর কি।
হ্যাঁ, আপনি আমার সাথে একবার ফোনে কথা বলবেন, ফোনে এই নাম্বারে।
আপনার নাম?
আমার নাম সোমনাথ ঘোষ।
হ্যাঁ, যাও।
দেখা যাচ্ছে কিছু? দেখা যাচ্ছে?
আপনার যে পাওয়ার আছে এখন যদি অর্ডার দিয়ে দেন বেটার হবে।
নিচের লাইনটা বাঁ দিকে আছে তিনটে।
পয়সা নেননি,
এখন ভালো হলো?
হ্যাঁ, এখন ভালো।
পাওয়ার কিন্তু আপনি দেখতেই পান না, আপনার দূরের দৃষ্টিশক্তি পুরো কমে গেছে।
হ্যাঁ, এবার নিচের লাইনটা বলুন তো, কোন দিকে কোন দিকে আছে?
না একটু লেন্স কেয়ার করলে আস্তে আস্তে চোখটা অন্ধ হবে,
বাঁ দিকে তিনটে আর ডান দিকে,
হ্যাঁ, তার পাশেরটা?
অলরেডি ভাঙড়ে।
আর
তার পাশেরটা বলো।
তার পাশেরটা ডান দিকে আছে, আর এদিকে একটা বাঁ দিকে আছে।
এটা কোন দিকে?
এটা ডান দিকে, বাঁ দিকে।
ঠিক আছে স্যার।
রাজু না কি নাম বলছে?
ভালোই চশমা। তুমি একটা করবে চশমা? পেলে না কি হবে? এরকম চশমা কি হবে? লাইট চালালে চোখ দিয়ে পানি বেরোয়, এরকম চশমা।